দর্শক মণ্ডলী, আমি কিছু কথা বলতে চাই। দর্শক, সাতক্ষীরা জেলা সদর উপজেলা চাঁদপুর গ্রামে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরিষা গাছ খুব ভালো হয়েছে। স্থানীয় কৃষক ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, তারা বলছে যে এবছর বেস্ট ভালো হয়েছে আর কি। আগে গত বছরের চেয়ে এবছরের তুলনায় একটু ভালো হয়েছে সরিষা গাছ, খুব সুন্দর ফুল হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সফলা প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ, অনেক সুন্দর লাগছে দর্শক মণ্ডলী। এর সাথে সাথে বলে যাই আমি, সাতক্ষীরা সদর উপজেলা, আশাশুনি, কালীগঞ্জ, তালা এসব অঞ্চলে কিন্তু সরিষা গাছ প্রচুর হওয়া হয়েছে আর কি। আমি বিভিন্ন উপজেলা আমি গিয়েছি এবং গ্রাম অঞ্চলেও গিয়েছি। সেখানকার কৃষক ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, তারা বলছে যে এবার ফলন সবচেয়ে ভালো হয়েছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব আমি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে আর কি। বিঘার পর উপর বিঘা হয়েছে দর্শক। আমার কাছে শেষ আপডেট।